নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন আজকে এই মিনি ব্লগে আমি আপনাদের সামনে তুলে ধরি আমার খুব সংক্ষেপে রামকৃষ্ণদেবের পূজা পদ্ধতি। তো প্রথমেই দেখুন আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিলাম। এরপর দেখুন আমি এখানে ধূপও জ্বালিয়ে নিলাম। তারপর এখানে দেখুন আমি এখানে পুজোর সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। ধূপ, ওদিকে প্রদীপ, এদিকে ফুল, সামনে রয়েছে নৈবেদ্য, আর একদম সামনে রয়েছে আমার ভগবান শ্রী রামকৃষ্ণদেব স্বামীজি মহারাজ এবং রয়েছেন আমার মা সারদা। চলুন পুজো শুরু করা যাক। তো প্রথমেই আমি ভগবানকে গন্ধ নিবেদন করব। তারপর আমি দিয়ে দেবো ভগবানকে সুগন্ধ পুষ্প। এরপর আমি ভগবানকে ধূপ নিবেদন করব। তো ধূপ তো জানেন ভগবানকে তিনবার দেখাতে হয়, মানে এই পঞ্চোপচারে পুজো করার সময় যেভাবে করা হয় আমি ঠিক সেইভাবেই পুজো করি। এরপর আমি ভগবানকে দীপ নিবেদন করব এবং সবশেষে আমি ভগবানকে নৈবেদ্য নিবেদন করব এবং তারপর পানীয় জল নিবেদন করব। তো এইভাবেই পঞ্চোপচারে খুব সহজ সরলভাবে খুব সংক্ষেপে আমি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পুজো করি আর ভগবান শ্রীরামকৃষ্ণদেবের বুকে আমি তুলসী দিই। তো এই ছিল আমার আজকের খুব ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।